এদেশের সকল মানুষের ভোটের অধিকার সমান আছে। একজন সাংবাদিকের ভোটের যে দাম, একজন রিক্সা চালকের ভোটেরও সেই দাম। সকল মানুষ যাতে করে সুন্দরভাবে স্বাভাবিকভাবে ভোট দিতে পারে এবং তার ভোটের মূল্যায়ন করার জন্য ভবিষ্যতে স্বৈরাচার এবং ফ্যাসিস্ট তৈরির পথ যাতে বন্ধের জন্য আমরা মনে করি এই মুহূর্তে পিআর পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতির পক্ষে পদ্ধতি দিয়ে দেশকে সমৃদ্ধ করা কঠিন হবে। আমরা সারা দেশের সকল মানুষকে এই পিআর পদ্ধতির পক্ষে জনমত গঠন করার জন্য আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানিয়ে।
আমরা যে পিআর এর পক্ষে বলছি, এটার উপকারিতার দিকটা আগে বলি। সেটা হচ্ছে প্রত্যেকটি ভোটের মূল্যায়ন হয়, কোনো ভোট নষ্ট হয় না, ফলে ভোটারদের আস্থা ও অংশগ্রহণ বাড়ে। দ্বিতীয় বিষয় হচ্ছে একদলীয় কর্তৃত্ববাদী খর্ব হয়, ফলে সরকারের স্বৈরাচারী ও স্বেচ্ছাচারিতা রোধ করা যায়, এতে গণতান্ত্রিক পরিবেশ সমৃদ্ধ হয়। নির্বাচনে হানাহানি, কালো টাকার কারসাজি, পেশি শক্তি, প্রভাবশালী গোষ্ঠীর নিয়ন্ত্রণ কমে। এরপরে দল নির্বাচনের ব্যয় বহন করে, ফলে নির্বাচনী ব্যয় হ্রাস পায়। এরপরে হচ্ছে ছোট ছোট দল ক্ষমতায় অংশগ্রহণের সুযোগ পায়, সংসদে নারী, অন্যান্য ধর্ম গোষ্ঠী, নৃগোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করা যায়, ফলে রাজনৈতিক বৈচিত্র্য, বহুবাদিত্ব মানে বহুবাদিত্ব প্রতিষ্ঠা পায়, মানে সকল মতের এখানে অংশগ্রহণ হয়। দক্ষ অভিজ্ঞ রাজনৈতিক লোক সংসদে আসার সুযোগ পায়। স্থানীয় সরকার শক্তিশালী হয়, কারণ স্থানীয় উন্নয়ন কর্মকাণ্ডের সংসদ সদস্যদের হস্তক্ষেপ কমে যায়। সর্বোপরি জবাবদিহিতা ও ভারসাম্যপূর্ণ সরকার গঠিত হয়। এর সব মিলিয়ে যে আমরা তো 54 বছরে বাংলাদেশের যে ইতিহাসে দেখলাম যে দু একটা নির্বাচনে কম, এটা প্রশ্নবিদ্ধ হইলেও অধিকাংশ নির্বাচনে এমনভাবে হয়েছে যে কারণে এটার যে গ্রহণযোগ্যতা প্রয়োজন, সেই গ্রহণযোগ্যতা পুরোদমে নষ্ট হয়ে গেছে বলে আমি মনে করি। এরপরে হচ্ছে যে সবচাইতে বড় বিষয় যেটা, যে একক সংখ্যাগরিষ্ঠতার ফলে যে ফ্যাসিজমের একটা ভাব চলে আসে যে আমরাই তো সবকিছু, আমরা যা ইচ্ছা তা করব, জনগণ এটার পক্ষে থাকুক আর না থাকুক তাতে কোনো অসুবিধা নাই। আমাদের নারীদের জন্য তাদের যে প্রয়োজনীয় সুযোগ সুবিধা, কর্মসংস্থান, শরীয়ত যেভাবে নির্দেশনা আছে, ফকিদের যে নির্দেশনা আছে, সেই আলোকে পর্যায়ক্রমে সেগুলো আমরা করে তুলব। মেয়েদেরকে বা মহিলাদেরকে মাইনাস করার কোনো সুযোগ নাই। ঘরের ভিতরে আমি বোরকা পরাই ফেলবো এরকম কোনো বিষয় নেই। বিষয়টা হচ্ছে ইসলামের যে নির্দেশনা আছে সেই নির্দেশনাগুলো অ্যাডাপ্ট করাবো। এরপরে পর্যায়ক্রমে যেগুলো ইসলাম বা ইসলামী নীতি অনুসরণ করে করার প্রয়োজন হয় আমরা আলাপ আলোচনা করে, আপনি কাউকে না বুঝাইয়া আপনি ধুমধারাক্কা কারো উপর কোনো কিছু বাস্তবায়ন করে ফেলবেন, এটা ইসলাম সাপোর্ট করে না। হ্যাঁ।